আমরা সবাই মুখে মুখে একটি কথা বলি যে বৈষম্যর দিন শেষ, সোনার বাংলাদেশ। আসলে আমি সোনার বাংলাদেশ বলবো না, আমি এটাকে বৈষম্যর দেশ বলবো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তারা কি করছে? বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলন করছে তারা কি করছে? তারা যে ছাত্ররা প্রাণ হারাইছে সেই ছাত্রের জন্য তারা শোকাহত, তারা বিভিন্ন অনুষ্ঠান করে মানে তাদের প্রতি শ্রদ্ধা জানাইতেছে। ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, আমার যে বাইরে শহীদ হয়েছে তাদের প্রতি তারা শ্রদ্ধা জানাইতেছে। এদিকে তারা তাদের প্রতি শ্রদ্ধা জানায়, আর ওইদিকে তারা আরেক বাইকে তারা পিটিয়ে হত্যা করে। সো গাইস, এতক্ষণে বুঝতেই পারছেন আমি কার কথা বলতেছি। আমি বলতেছিলাম যে আমাদের তোফাজ্জল ভাইয়ের কথা, যিনি মানসিক একজন পাগল ছিলেন। পাগল তো ছিলেনই বটে, তারপরে একজন সাধারণ মানুষ ছিলেন। উনি হাজার বছর বাঁচতে চাইছিলেন, আল্লাহর কাছে দোয়া করছিলেন যে আমাকে যেন আল্লাহ হাজার বছর হায়াত দেয়, আমি যেন হাজার বছর বাঁচি। কিন্তু মেধাবী ছাত্রদল তাকে আর বাঁচতে দিল না। এই দেশটাকে আমরা চাইছিলাম ভাই, এটাই আমাদের সোনার বাংলাদেশ। আমি বলবো না, এটা বৈষম্যর বাংলাদেশ। এই দেশ থেকে বৈষম্য কখনো দূর হবে না, বরঞ্চ দিন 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 এই বৈষম্যগুলা আরও বাড়তেই থাকবে, বেড়ে উঠেছে বরং বাড়তেই থাকবে, এটা কখনো শেষ হবার নয়। এই ভিডিওটা দেখে আমার এতটাই খারাপ লাগছে যে বলার বাহিরে। কিভাবে পারলো ওরা, কিভাবে ওরা পারলো তাকে এভাবে পিটিয়ে হত্যা করে দিতে, ঠিক সেই আবরার ফাহাদের মতো। আপনারা কি আবরার ফাহাদ ভাইকে ভুলে গেছেন? ভুলেন নাই। এই তোফাজ্জল ভাই আবার আমাদেরকে সেই আবরার ফাহাদ ভাইয়ের কথা মনে করিয়ে দিল। তার উপর মিথ্যা অপবাদ দিছে। একটা পাগল মানুষ, উনি একটা মানসিক পাগল, তার উপর অপবাদ দিয়েছে সে নাকি চোর। চোরও না, সন্দেহ করেছে। তারা সন্দেহ হয়েছে তোফাজ্জল ভাই নাকি চুরি করছে, সেজন্য পিটিয়ে হত্যা করেছে। আর এই দেশে বড় বড় চোর যারা, তারা চুরি করেও রাস্তাঘাটে শহর অঞ্চলে বুক ফুলিয়ে হাঁটে। তারা চুরি করেও ছাড় পায়, আর তাদেরকে তাদের উপর মিথ্যা চোরের অপবাদ দিয়ে তাদেরকে মেরে ফেলা হয়। ভাই, এটাই আমাদের দেশের নিয়ম, এটাই আমাদের দেশের নিয়ম, এটাই আমাদের নীতি। আমাদের নীতির মধ্যে আর নীতি নাই ভাই, সব গোবর হয়ে গেছে। যে জায়গায় আমাদের বিবেক বুদ্ধি থাকার কথা, সে জায়গায় বিবেক বুদ্ধি আর নাই, সে জায়গার মধ্যে এখন গোবর ভরা। কথাগুলো খারাপ লাগলেও এটাই বাস্তব। সেজন্য আমি বলি, এটা সোনার বাংলাদেশ কখনো হবে না ভাই, এটা বৈষম্যর বাংলাদেশ হবে। আর বৈষম্যর বাংলাদেশ হতেই যাচ্ছে। খেলা তো খালি শুরু, আরও দিন বাকি আছে, দেখেন সামনে কি কি হয়।